নমস্কার বন্ধুরা, আমি সজনী, শুরু করছি আজকের ভিডিও। আর আপনারা দেখছেন shokher bagane moumachi। বন্ধুরা, আমার আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন যে মৌমাছি রাখবো কেন আর মৌমাছি কত রকমের হয়। যারা একদম নতুন মৌমাছি চাষে এসেছেন আজকে তাদের জন্য এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ আমরা মৌমাছি যে রাখবো, ওর যে কাঠের যে বক্স পাওয়া যায় ওই বক্সটা কেমন দেখতে এবং বক্সের বিভিন্ন পার্ট নিয়ে আমরা আলোচনা করব। তাই বন্ধু, বেশি কথা না বাড়িয়ে চলে আসুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা যাচ্ছি এখন আমাদের ওইখানে রেখেছি একটা নতুন মৌমাছির বক্স। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা বক্স আর এইটা একটা বক্স। বন্ধুরা, প্রথমেই বলে নিই, আমরা এপিস সেরেনা ইন্ডিকা মৌমাছি রাখি বলে তার উপযুক্ত বক্স এইটা। এইটা হচ্ছে সম্পূর্ণ বড় একটা মৌমাছি রাখার, এপিস সেরেনা মৌমাছি রাখার বক্স। আর এইটা হচ্ছে ছোট একটি বক্স। এটার কাজ আমি একটু পরে আপনাদের জানাচ্ছি। এবং আরও একটু আমি জানিয়ে রাখি, মেলিফেরা মৌমাছি রাখার জন্য যে বক্স, সেই বক্সটা আর একটু চওড়া বেশি হয়, কিন্তু হাইটটা এতটা হয় না, একটু কম হয়। তাই বলি বন্ধুরা, এপিস মেলিফেরা মৌমাছির বক্স নিয়ে আজকের আলোচনা নয়, আজকের আলোচনা এপিস সেরেনা ইন্ডিকা মৌমাছি নিয়ে। তো এপিস সেরেনা মৌমাছি এই বক্সগুলো খুব সুন্দরভাবে থাকে, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। নতুন আপনারা বক্স যদি আমার কাছ থেকে নেন বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করেন, তার এই রকম একই রকম পার্ট থাকবে। তো প্রথমে দড়িটা খুলে দিলাম। তো এখানে আপনারা সবার প্রথমে আমি আপনাদের দেখাই, যখন আপনি বক্স কিনবেন নতুন বক্স, তখন দেখতে পাবেন এখানে একটা রানীর গেট থাকবে। এই রানীর গেট এটা এই বক্সের সাথে ফ্রি থাকে। এই রানীর গেটের ব্যবহার নিয়ে আমি একটা পরের ভিডিওতে আলোচনা করে দেবো। তো এটা রানীর গেটটা এখানে রাখলাম এবং এখানে বক্সের কয়েকটা পার্ট আছে, আমি এখন প্রত্যেকটা পার্ট নিয়ে আলোচনা করব। তো প্রথম এই বক্সের উপরে এই যে এইটুকু অংশ, এই অংশটা হচ্ছে এই বক্সের ঢাকনা বা একে টপ কভার বলা হয়, টপ কভার। এই টপ কভারটা আমি এইভাবে খুললাম এবং এই পাশে রাখলাম। এই অংশটাকে বলা হচ্ছে টপ কভার, ঠিক আছে। এর নিচে আপনি দেখতে পাবেন একটা বোর্ড, যার মাঝখানে ছাদা আছে, এটা ফুটো করা আছে ওই আলো বাতাস চলাচলের জন্য। আহ শীতের সময় এটা লাগিয়ে রাখতে হয়। এইটার নাম হচ্ছে, এই অংশটার নাম হচ্ছে বক্সের এই অংশটার নাম হচ্ছে বাটাম বোর্ড। এই অংশটার নাম হচ্ছে বাটাম বোর্ড। তাহলে এইটা হলো ঢাকনা বা টপ কভার, এটা হচ্ছে বাটাম বোর্ড, ঠিক আছে। এরপরে যে অংশটা, এটা এই পার্ট, এই পার্টটা হচ্ছে হানি চেম্বার। এই হানি চেম্বারে আবার ছোট ছোট ফ্রেম আছে। এটা এই হচ্ছে একটা ফ্রেম, এইরকম আটটা ফ্রেম আছে। ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিকে এসে দেখাতে। এই এইখানে আটটা ফ্রেম আছে।
দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ছোট ছোট ফ্রেম নিয়ে তৈরি হয়েছে হানি চেম্বার। তো এই পার্টটাকে বলবো আমরা হানি চেম্বার। তো হানি চেম্বারের নিচে থাকছে এই পার্টটা, এই পার্টটাকে বলবো আমরা ব্রুড চেম্বার। এই পার্টটাকে কি বলবো? Brood chamber. অর্থাৎ মৌমাছি এই হানি চেম্বারে কি করবে? মধু জমা করবে। আর এই ব্রুড চেম্বারে কি করবে? অল্প স্বল্প মধু তো জমা করবে, তার সাথে সাথে মৌমাছিরা তাদের ডিম, বাচ্চা এবং খাবার দাবার সবকিছু সঞ্চয় করে রাখবে। তো এখানেও আটটা ফ্রেম আছে। এই ফ্রেমগুলা একটু বড়, একটু বড় সাইজের। এটাকে বলছি ব্রুড চেম্বার। ব্রুড চেম্বারের ফ্রেমগুলো একটু বড় হয়, আর হানি চেম্বারের ফ্রেমগুলা একটু সরু হয়। এটা হচ্ছে ব্রুড চেম্বারের ফ্রেম, এটা হচ্ছে হানি চেম্বারের ফ্রেম। বন্ধুরা বুঝতে আশা করছি কোনো অসুবিধা হচ্ছে না। এরপরে এই হানি চেম্বারে এই যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, আটটা ফ্রেম থাকে, ঠিক আছে। এই আটটা ফ্রেম নিয়ে এই পার্টটা হয়ে গেল ব্রুড চেম্বার। ব্রুড চেম্বারের নিচের যে অংশ, এই যে অংশ, এই অংশটাকে আমরা বলছি বেস বা ভূমি। এটা হচ্ছে বেস বা ভূমি। তো বন্ধুরা, একটা সম্পূর্ণ একটা মৌমাছির বক্স, বক্সের যে অংশগুলো হয় আমি আজকে সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। এটা হচ্ছে বেস বা ভূমি। মৌমাছিরা এখানে ল্যান্ড করে, এখানে ল্যান্ড করে ভিতরে যায়, উড়ে এসে এখানে বসে, বসে এখানে বসার পরে ভিতরে প্রবেশ করে। তো সবার প্রথমে আর আরো একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বেস বা ভূমি, তার উপরে থাকছে ব্রুড চেম্বার, ব্রুড চেম্বারের আটটি ফ্রেম থাকছে, তার সাথে থাকছে, তার উপরে থাকছে হানি চেম্বার, হানি চেম্বারে আটটা ফ্রেম থাকছে। এটা হচ্ছে বাটাম বোর্ড, তার উপরে থাকছে বাটাম বোর্ড, বাটাম বোর্ডের উপরে থাকছে আপনার টপ কভার, এবং তার সাথে আপনি নতুন একটা বক্স কিনলে একটা রানির গেট পাবেন। এটা সবসময় লাগিয়ে রাখার দরকার পড়ে না, প্রয়োজন অনুপাতে আমরা এটা ব্যবহার করি। তো কামার জন্য আমরা যখন এই রকম একটা বক্স, নতুন বক্সে মৌমাছি ভিতরে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দেওয়ার পরে মৌমাছিরা বাইরে থেকে ফুল থেকে মধু সংগ্রহ করার পরে প্রবেশ করে, এখানে প্রথমে এসে ল্যান্ড করে, ল্যান্ড করার পরে ভিতরে যায় এবং যে যার জায়গায় পৌঁছে যায়। তো এই হচ্ছে একটা বক্সের সম্পূর্ণ চিত্র এবং বিভিন্ন পার্টগুলো আপনাদের সাথে আমরা আমি পরিচয় করিয়ে দিলাম। আপনারা যদি কেউ মৌমাছির বক্স আমাদের কাছ থেকে নিতে চান, সর্বপ্রথমে আপনাকে এরকম একটা বক্স দেওয়া হবে এবং তার ভিতরে মৌমাছি যখন কিভাবে দেওয়া হয় সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করে দেবো। আজকে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে বক্স নিয়ে। তো এই হচ্ছে একটা কমপ্লিট বক্স। তো পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একটা বক্স আমি এখানে রেখেছি, এইটা হচ্ছে আর একটা বক্স, এটাও এপিস সেরেনা মৌমাছির জন্য, কিন্তু এই বক্সটা সবসময় সারা বছর মৌমাছি রাখার জন্য নয়। এটা আমরা ব্যবহার করি যখন নতুন রানী তৈরি হয়, এই বক্সে অনেকগুলা রানী তৈরি হয়, তখন একটা রানী আর কিছু শ্রমিক মৌমাছি এর ভিতরে ঢুকিয়ে এটাকে আমরা অন্য একটা পরিবার তৈরি করি। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আমরা যখন মৌমাছি নিয়ে আলোচনা করছি, মৌমাছি একটা বাক্সে একটা পরিবার থাকে, ওই পরিবারকে আমরা বলবো কলোনি, একটা কলোনি। তো যখন একটা মৌমাছির কলোনি থেকে আমরা বিভিন্ন আলাদা আলাদা কলোনি তৈরি করব, এই বক্সগুলা এক একটা কলোনি তৈরি হবে বা এক একটা পরিবার তৈরি হবে। তো এটা সারা বছর রাখার জন্য নয়, যখন এখানে আবার ভর্তি হয়ে যাবে মৌমাছি, এর এর ভিতরে মাত্র পাঁচটা ফ্রেম থাকে, এই পাঁচ ফ্রেম মৌমাছি যখন ভর্তি হয়ে যাবে তখন কিন্তু আমাদের আবার ট্রান্সফার করে দিতে হবে বড় বক্সগুলোতে। সেই কারণে এর নাম দিলাম হচ্ছে বি বক্স, আর এর একে বলা হচ্ছে নিউক্লিয়াসের বক্স, নিউক্লিয়াসের বক্স। তাহলে বন্ধুরা, যখন আমরা আলোচনা করব, যখন আমি বলবো যে এটা হচ্ছে মৌমাছির বড় বক্স বা বি বক্স, বি বক্স বললেই এই বক্সের কথা মনে মনে ভেবে নিতে হবে যে এই বক্সের কথা বলা হচ্ছে, বি বক্স। আর যখন বলবো নিউক্লিয়াসের বক্স, তখন এই ছোট বক্স, অর্থাৎ চারা তৈরির বক্স, সোজা বাংলায় চারা তৈরির বক্স। তো এই চারা তৈরির বক্স বা নিউক্লিয়াসের বক্সের ভিতরে কেমন হয় সেটাও একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই বক্সগুলো সাধারণত অর্ডার না দিলে পাওয়া যায় না। যারা নতুন নতুন মৌমাছির কলোনি তৈরি করতে চান, আগের থেকে আপনাদের কাছে মৌমাছি আছে, আপনারা নতুন কলোনি তৈরি করতে চান, তাদের কিন্তু এই বক্সগুলা লাগে। যদি কারোর প্রয়োজন হয় আমাদের বললে আমরা এনে দেব। তো এর এটা হচ্ছে টপ কভার, এবং এটা হচ্ছে খাবার দেওয়ার ঢাক মানে কৌটো, ঠিক আছে। আর এটা হচ্ছে এর উপরে দেওয়ার জন্য পেপার আছে, এটা আপনাদের পরে আলোচনা করে দেবো। তো চলে আসুন, ক্যামেরাম্যানকে একটু অনুরোধ করছি। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা ফ্রেম আছে, এবং ব্রুড চেম্বারের যে ফ্রেমগুলা যেরকম বড় বা যেই মাপের, নিউক্লিয়াস বক্সের মধ্যে কিন্তু সেই মাপের পাঁচটা ফ্রেম থাকে, ঠিক আছে। আমরা কি করি, এখানে চারাটা তৈরি করার পরে যখন চারাটা রেডি হয়ে যায়, এই ফ্রেমগুলা মৌমাছি সহ এই নতুন বক্সের মধ্যে আমরা এই ফ্রেমগুলা ঢুকিয়ে দিই, আর সেখান থেকে খালি ফ্রেমগুলো আবার এই বক্সে নিয়ে চলে আসি। এইভাবে এই নিউক্লিয়াসের বক্সটা ব্যবহার করা হয় চারা তৈরি করার জন্য। আর আমরা সারা বছর যখন মৌমাছি রাখবো, ওই বি বক্স যেটাকে বলা হচ্ছে বড় মৌমাছির বক্স, ওই বক্স আমরা ব্যবহার করব। তো বক্স এই দু ধরনের হয়। সাধারণত আপনাদেরকে কিন্তু এই বক্সটাই সংগ্রহ করতে হবে। এই বক্সটা এখন না সংগ্রহ করলেও চলবে, যখন আপনারা চারা তৈরি করতে চাইবেন তখন আপনার এই ছোট ছোট বক্স লাগবে বা নিউক্লিয়াসের বক্স লাগবে। এছাড়া নিউক্লিয়াসের বক্সের কোনো প্রয়োজন আপনাদের নেই। তো বন্ধুরা, আশা করছি বক্স সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। তো আজকে আর ভিডিওটাকে বড় করছি না। আপনাদের যদি এরকম বক্সের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন এবং আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এবং শুধু মৌমাছির বক্স নয়, মৌমাছি, মৌমাছির বক্স, মৌমাছি চাষ করতে গেলে যে ক্যাপ বা টুপি পাওয়া যায়, তারপর আপনার স্মোকার বা যাবতীয় মৌমাছি চাষের যন্ত্রপাতি এবং মধু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন।